So guys finally emote royal event আসতে চলেছে, যেখান থেকে তোমরা ইমোট নিতে পারবে। সেটা কবে আসবে এবং কি রকম ভাবে আসবে সবগুলোর অফিসিয়ালি আপডেট তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে নতুনভাবে কিন্তু 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ইভেন্টের কিন্তু আপডেটগুলো চলে আসছে আমাদের হাতে, যার কারণে সেই সব আপডেটের ব্যাপারগুলোও তোমাদেরকে জানাই দিতে চলেছি। এবং আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলোর ব্যাপারে নতুনভাবে আপডেট চলে আসছে, সেগুলোর ব্যাপারে কি তুমি জানতে পাইছো? না জানতে পারলে সেগুলোও তুমি জানতে পারবে স্পেশালি ভাবে। তার পাশাপাশি গেমের ভিতরে টুকিটাকি আপডেটের ব্যাপারগুলোও জানতে পারবে। ইয়ানি এই ভিডিওটা তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন কিন্তু জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেগুলো তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি এসে করতেই পারি, তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক আমি ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দিলে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভিও দিব। আর এই উইকলি শিপ গিভতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কম লিখে দেবে, তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিও লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কম শিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ড কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে কিন্তু অনেকগুলো ফ্রি ইভেন্ট কনফার্ম হয়ে গেছে, যার মধ্যে কিন্তু অনেকগুলো ইভেন্ট আমাদের আবার আসবে। বলতে গেলে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে সেই সব জিনিসগুলো কোনটা কোনটা হবে সেগুলোর বলার আগে আপকামিং সূত্রে আর কোন কোন জিনিসগুলো ফ্রির উপর ভিত্তি করে আসবে নতুন ভাবে, যেগুলো আবার কয়েকদিনের ভিতরে, সেই সব ব্যাপারগুলো তোমাদেরকে জানাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের নতুন ভাবে কিন্তু আসতে চলেছে সামারের উপর ভিত্তি করে ইভেন্ট, যেখান থেকে কিনা আমরা ড্রেসের স্কিন একদমই ফ্রিতে নিতে পারবো। যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই মেয়ের উপর ভিত্তি করে ড্রেসটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে, যেটা কিনা তোমাদের যে মিশনটা থাকবে সেই মিশনটা কমপ্লিট করতে হবে। মিশন বলতে ভাই সাধারণ মিশন থাকবে আর কি। আর সেই মিশন কমপ্লিটের মাধ্যমে কিন্তু মেয়ের উপর ভিত্তি করে সেই ড্রেসটাই না, তার পাশাপাশি ছেলের উপর ভিত্তি করে এই শার্টের স্কিনটা কিন্তু তোমরা নিতে পারবে। যেটা যদি তোমাদেরকে নিতে হয় সেক্ষেত্রে যে মিশনগুলো থাকবে, যেমন কিলের মিশন, তার পাশাপাশি গেম প্লের মিশন, বুইয়ার মিশন, এরকম কিন্তু সাধারণ মিশন থাকবে। সেই সাধারণ মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু সামারের উপর ভিত্তি করে এই কলাবেশনটা আসবে কিছুদিন পরবর্তীতে। আর কলাবেশনটা আসার মাধ্যমে কিন্তু তোমরা এইসব জিনিসগুলো নিতে পারবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ গানের স্কিনের বক্সও দেওয়া হবে, যে এখান থেকে তোমাদের লাক ভালো থাকলে তোমরা সরাসরি গান স্কিনের বক্স থেকে কিন্তু পার্মানেন্টের জন্য গান স্কিন পেয়েও যেতে পারো। তো যাই হোক, এইসব জিনিসগুলো কিন্তু তোমরা আপকামিং সূত্রে ফ্রি ইভেন্ট হিসাবে সামারের উপর ভিত্তি করে দেখতে পারবে। শুধুমাত্র এই ইভেন্টটার ব্যাপার না, তার পাশাপাশি কিন্তু আমাদের গেমের ভিতরে আসবে আবার নতুনভাবে 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ধামাকাদার আপডেট। সেই সব ধামাকাদার আপডেটের দিকে তোমাদেরকে এবার নিয়ে যাচ্ছি। তার পরবর্তীতে আজকে ভিডিওর মেন টপিক বলতে গেলে গোল্ড স্পেশাল রয়্যালের উপর ভিত্তি করে যে ইমোট আসতে চলেছে সেটাও জানিয়ে দেবো। তোমরা জাস্ট ভিডিও কন্টিনিউ করতেই থাকো। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার ভিতর থেকে কিন্তু তোমরা নিতে পারবে টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু অনেকগুলা রিওয়ার্ড। প্রথমত তোমাদেরকে টোকেনগুলো কিন্তু এখানে যে মিশনগুলো থাকবে সেই মিশনগুলো কমপ্লিট করে কিন্তু নিতে হবে। আর এটা কিন্তু 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে ইভেন্ট হতে চলেছে, যেখান থেকে তোমাদেরকে এই রকেটের উপর ভিত্তি করে যে আমাদের টোকেনটা আছে এই টোকেনটা প্রথমত আমাদেরকে কালেক্ট করতে হবে। কালেক্ট করার পরবর্তীতে তোমাদের কি করতে হবে, সেই টোকেনগুলো পাওয়ার পরবর্তীতে এক্সচেঞ্জ করে কিন্তু তোমাদেরকে এখান থেকে যে রিওয়ার্ডগুলো দেওয়া হয়েছে, যেমন প্যানের স্কিন তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি কিন্তু ভাই অনেকটাই সুন্দর টাইপের, যেটা হাতে নিলে এরকম লুক আসতেছে। শুধুমাত্র প্যানের স্কিনই না, তার পাশাপাশি গ্লুয়ালের স্কিনও দেওয়া হয়েছে ভাই। লাইক সিরিয়াসলি ভাই যেটা তোমরা দেখতে পাচ্ছ এই সেই সাধারণ কোনো স্কিন না, এটাও কিন্তু মোটামুটি ভালোই স্কিন, যেটা কিনা তোমাদেরকে এখান থেকে ফ্রিতে কিন্তু দেওয়া হবে। যার কারণে গুলাল স্কিন যারা যারা চাও তাদের জন্য ভাই এই ইভেন্টটা অনেক ভালো একটা ইভেন্ট হবে, কারণ ভালো একটা স্কিন দিতে চলেছে। এবং কি তার পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা গানের স্কিনও তোমরা পেয়ে যাবে আর কি, যদি তোমরা এইখান থেকে মিশন কমপ্লিটের মাধ্যমে সবগুলো মিশন কমপ্লিট করতে পারো, সেক্ষেত্রে শেষের সময় কিন্তু তোমরা এখান থেকে এই কিংফিশারের উপর ভিত্তি করে কিন্তু গানের স্কিনটাও দেখতে পাচ্ছ, যেটাও কিনা মোটামুটি লিজেন্ড টাইপের যেহেতু, যার কারণে এটাও মোটামুটি ভালোই লাগছে। আর এখানে ওভারঅল যে জিনিসগুলো আছে সবগুলো কিন্তু মিশন কমপ্লিটেড থাকবে। তার পাশাপাশি এখানে যদি আর অন্যান্য জিনিসের কথা বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ 8 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে কিন্তু এখানে তোমরা একটা বলতে গেলে সাববোর্ডের স্কিনও দেখতে পাচ্ছ, যেটাও কিনা নীল কালারের উপর ভিত্তি করে, কারণ আমাদের 8 অ্যানিভার্সারিটা কিন্তু নীল কালারের উপর ভিত্তি করে বানানো হচ্ছে আর কি। আর তার উপর ভিত্তি করে একটা গ্রেনেডের স্কিনও তোমরা দেখতে পাচ্ছ, যেটা কিনা মাছের থিমের উপর ভিত্তি করে, এবং কি তোমরা দেখতে পাচ্ছ নীল কালার এবং কি এখানে হলুদ কালার মিশন করে কিন্তু ওপি লেভেল একটা ব্যাকপ্যাকের স্কিনও দেওয়া হবে। তো মানে প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা পেয়ে যাবো একদমই ফ্রিতে আর কি মিশন কমপ্লিটের মাধ্যমে, যেটা নেওয়ার জন্য আমাদেরকে 8 অ্যানিভার্সারির ইভেন্টগুলো আসা অবধি অপেক্ষা করতে হবে। এখন 8 অ্যানিভার্সারি ইভেন্ট কবে আসবে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে তোমরা কম বেশি সকলেই জানো যে আমাদের কিন্তু কিছুদিন পরবর্তীতে ওবি আপডেট আসবে, যেটা কিনা আসবে আমাদের মে মাসের 24 তারিখে। আর সেটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের পরবর্তীতে কিন্তু বলতে গেলে 2-1 দিনের ভিতরেই কিন্তু 8 অ্যানিভার্সারি ইভেন্টগুলো আসা শুরু হয়ে যাবে। আর আসা শুরু হলে কিন্তু তোমরা পিকদের দিন বা আমাদের ইভেন্ট চলাকালীন সময় কিন্তু এই ফ্রি ইভেন্টটাও দেখতে পারবা, যখন এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গেই জানিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি মোস্ট ডিমান্ডেবল একটা আপডেট, যে আপডেটটা হলো আমাদের জম্বি সামুরাইয়ের উপর ভিত্তি করে। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছো না যে আমাদের জম্বি সামুরাই বান্ডিল সেটা আবার কবে রিটার্ন আসতে পারে, বা যদি আসে একান্ত তাহলে আবার কি রকম ভাবে আসতে পারে, এই নিয়ে তোমাদের অনেক অনেক কিন্তু কোশ্চেন আমি পাইছি। সেই কোশ্চেনের উপর ভিত্তি করে আমি আপডেট দিব দিব ভাবতেছি, কিন্তু ভাই ডাটা মাইনারদের পক্ষ থেকে কোনো একটা সিঙ্গেল আপডেটও পাচ্ছিলাম না, যে কোনো সেটা তোমাদেরকে বলে দিতে পারি নাই। তবে ফাইনালি কিন্তু নতুন একটা আপডেট উঠে আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে, যে আপডেট উঠে আসছে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ ভাবে তোমরা জম্বি সামুরাই বান্ডিলের উপর ভিত্তি করে কিন্তু একটা ইভেন্ট দেখতে পারবা, যেখানে শুধুমাত্র জম্বি সামুরাই বান্ডিলগুলো না ভাই, তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ বিশেষ একটা বলতে গেলে লুক চেঞ্জেস বলতে গেলে আসতে চলেছে তলোয়ারের স্কিনও, যেটাও কিনা তোমরা দেখতে পাচ্ছ লিজেন্ড টাইপের, যেটা কিনা দুই ধরনের কিন্তু বলতে গেলে কালার ইফেক্ট নিয়ে কিন্তু বানানো হয়েছে। শুধুমাত্র এই দুইটা জিনিস না, তার পাশাপাশি এখানে টুকিটাকি ভাবে আরো অনেক অনেক জিনিস আছে, যার মধ্যে ভাই এখানে আমাদের এই জম্বি সামুরাই বান্ডিলটা তো ভাই অনেক রেয়ার, এবং কি টুকিটাকি ভাবে অন্যান্য ড্রেস ট্রেস বাগারা সেইগুলো জিনিসও আছে আর কি। তো এই সব জিনিসগুলোর মধ্যে কিন্তু জম্বি সামুরাই বান্ডিল এবং কি মানে আমাদের যে তলোয়ার স্কিনটা এটাই সবচেয়ে বেশি রেয়ার। আর এখানে যে জিনিসটা আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগছে সেখানে হলো এটা দিয়ে তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে না, মানে আনলিমিটেড ভাবে স্পিন করতে হবে। তোমাদের যখন লাক বাঁধবে বা গেরিনা যখন চাবে, তোমাদের কপাল যখন ভালো থাকবে তখনই তোমরা জাস্ট পাবে। এই জিনিসটা আমাকে সবচেয়ে বেশি খারাপ লাগছে, যার কারণে কিন্তু তোমাদেরকে এই ইভেন্ট থেকে এই সব জিনিসগুলা বিশেষ করে জম্বি সামুরাই বান্ডিলটা নেওয়ার জন্য কিন্তু 3 থেকে 4 হাজারের মতো ডায়মন্ড খরচ হতে পারে। তো যাই হোক, এটা যেহেতু আপকামিং ইভেন্ট হিসেবে গেরিনা কনফার্ম করছে, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে অন্যান্য আপডেটের যদি কথা বলি, সেক্ষেত্রে নতুনত্বভাবে কিন্তু আরো বেশ একটা আপডেট আসছে, যার মধ্যে কিন্তু নতুন একটা টপ আপ ইভেন্টও আছে। আর যে নতুন টপ ইভেন্ট আছে সেটা তোমাদেরকে এবার দেখাই দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে টপ ইভেন্টটা এরকম টাইপের কিন্তু একটা ইউনিক টাইপের টপ আপ ইভেন্ট কিন্তু আপকামিং সয়তে আসতে পারে, যে টপ ইভেন্টের ভিতরে তোমরা দেখতে পারবা সাববোর্ডের মতো করে কিন্তু একটা কলা পাতার উপর ভিত্তি করে থিম কিন্তু বানানো হয়েছে, যেটা কিনা একদমই ইউনিক টাইপের, এরকম টাইপের ভাই টপ ইভেন্ট সচরাচর আসে না। এবার কিন্তু হুটহাটভাবে এরকমভাবে টপ ইভেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করতেছে গেরিনা, কারণ এরকমভাবে কিন্তু অলরেডি ব্রাজিল সার্ভারের পাশাপাশি ভিয়েতনাম সার্ভার এবং কি আদার্স আরও কয়েকটা সার্ভার কিন্তু অলরেডি দিয়ে ফেলছে আর কি এরকম টপ ইভেন্ট। তবে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার এখন অবধি এরকম টাইপের ইউনিক টপ ইভেন্ট কিন্তু আসে নাই, যার কারণে কিন্তু আপকামিং সত্রে তোমরা এরকম টাইপের একটা ইউনিক টাইপের টপ ইভেন্ট দেখতে পারবা, যেখানে কলা পাতার থিমের উপর ভিত্তি করে তোমরা সাববোর্ড স্ক্রিন দেখতে পারবে এবং কি ব্যাটারি স্ক্রিন দেখতে পারবে, যেটা নেওয়ার জন্য তোমাদেরকে প্রথমবারের মতো এক ডায়মন্ড টপ করতে হবে। যদি এক ডায়মন্ড টপ করো সেক্ষেত্রে কিন্তু তোমরা নিতে হবে। যদি তোমরা মানে 20 ডায়মন্ড টপ করো, কারণ এক ডায়মন্ড যদি টপ করা যায় না সেক্ষেত্রে কমসে কম হলে তো তোমাদেরকে 20 ডায়মন্ড টপ করতে হবে, আর 20 ডায়মন্ড টপ করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। যাই হোক না কেন প্রথমবার টপ আপ করলেই তোমরা পেয়ে যাবা এই আমাদের সাপোর্টের স্ক্রিনটা, যেটা কিনা আপকামিং সত্রে ইভেন্ট আঙ্গিকে আমাদের টপ ইভেন্টে অ্যাড করে দিবে। যাই হোক, এবারে তোমাদেরকে আজকের ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। আর আজকের ভিডিওর মেন টপিকটা হলো আমাদের গেমের ভিতরে ইমোট রয়্যাল ইভেন্টটা কিরকম ভাবে আপকামিং সত্রে আসতে পারে বা ইমোট রয়্যাল ইভেন্ট আসবে কিনা, যদি আসে সেক্ষেত্রে একজাক্টলি কয়টা ইমোট দেখতে পারবো, যতগুলো প্রশ্ন আছে না সবগুলাই তোমাদেরকে এবার ধাপে ধাপে জানিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট ভিডিওটা কন্টিনিউ করো। প্রথমত তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে যদি ইমোট রয়্যাল ইভেন্ট আমাদের সরাসরি না আসে সেক্ষেত্রে ফ্রিতে কিন্তু আপকামিং সত্রে ইমোট তোমাদেরকে একদমই দেওয়া হবে আর কি, যেটা নেওয়ার জন্য আমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে, কারণ এরকমভাবে কিন্তু বেশিরভাগ দেওয়া হচ্ছে সার্ভারগুলোতে আর কি ইমোট আর কি। যদি এরকমভাবে না আসে সেক্ষেত্রে কিন্তু ইমোট রয়্যালের মতো করে আসবে, যদি সেটা আসে সেক্ষেত্রে সেটা কবে আসতে পারে, বা এইরকমভাবে যদি টপ আমাদেরকে ইমোট দেওয়া হয় আপকামিং সত্রে ইভেন্ট আঙ্গিকে সেক্ষেত্রে এটাই বা কবে দিতে পারে সেটা যদি কথা বলি, সেক্ষেত্রে কিন্তু আমাদের দুই রকমভাবে দেওয়াই দেওয়া হোক না কেন আমাদের একটা ডেটেই দেওয়া হবে। বলতে গেলে এরকমভাবে ইমোট ফ্রিতে দেওয়া হবে, না হলে কিন্তু ইমোট রয়্যাল দেওয়া হবে। বলতে গেলে দুইটার মধ্যে যে কোনো একটা ইভেন্ট তোমরা দেখতে পারবাই পাবা। আমি যেটা তোমাদেরকে বলবো তার আগে তোমাদেরকে বলি ইমোট রয়্যালের মাধ্যমে যদি আসে সেক্ষেত্রে সেরকম কীরকমভাবে লুক নিয়ে থাকতে পারে সেটা তোমাদেরকে দেখাই দেই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু ইমোট রয়্যাল ইভেন্ট, যেখানে কিনা তোমরা চারটা ইমোট দেখতে পারবা, যে চারটার মধ্যে যেটা তোমরা চাও সেটা কিন্তু সিলেক্ট করার মাধ্যমে একদমই ফ্রিতে কিন্তু তোমরা নিতে পারবে। ইমোট রয়্যাল ইভেন্ট এরকমভাবে যেহেতু আগে আসছিল যার কারণে এরকমভাবে আসতে পারে। এখন প্রশ্ন হলো যদি ভাই এরকমভাবে আসে বা আমাদের ইভেন্ট আঙ্গিকে আসুক না কেন, যেভাবে আসুক না কেন, সেটা আমাদের কবে আসতে পারে? একান্ত ভাই আমি এখন অবধি বেশ একটা আপডেট পাইছি, যার মধ্যে সবচেয়ে বড় যে আপডেটটা পাইছি সেটা হলো আমাদের 8 অ্যানিভার্সারির সময়। কারণ তোমরা জানোই কিন্তু আমাদের 6 অ্যানিভার্সারির সময় কিন্তু দেওয়া হয়েছিল পুরোপুরিভাবে একটা গোল্ড স্পেশাল রয়্যাল ইভেন্ট, যেটা কিনা আমরা লাখ রয়্যাল সেকশনে দেখতে পাইছি। আবার 7 অ্যানিভার্সারির সময় কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল পুরো একটা ইমোট ফ্রিতে, যেটা কিনা মিশন কমপ্লিটের মাধ্যমে নেওয়া হয়েছিল। যার কারণে কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছে যে এবার 8 অ্যানিভার্সারির সময় আমাদের ইমোট তো দেওয়া হবে ফ্রিতে, সেটা আমাদের কি রকম ভাবে দেওয়া হবে? বলতে গেলে সরাসরি আমাদেরকে একটা ইমোট ফ্রিতে দেওয়া হবে মিশন কমপ্লিটের মাধ্যমে, নাকি গোল্ড স্পেশাল রয়্যালের মাধ্যমে দেওয়া হবে, এটাই আমি কনফিউজ আছি। তবে আমি এখন অবধি যেটুকু জানতে পাইতেছি আমাদের পরবর্তীতে যদি দেওয়া হয় সেক্ষেত্রে পুরো একটা আমাদেরকে ইমোট ফ্রিতে দেওয়ার চান্সেস বেশি, আমাদের ইমোট রয়্যাল ইভেন্টে আসারই চান্সেস কম, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি।